আজকে রিকশা লীগের উত্থান হতো না, আজকে আনসার লীগের উত্থান হতো না। আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছর, এই তিপ্পান্ন বছরে কি আমরা সম্প্রীতি তৈরি করতে পারি নাই? তার মানে তো এটাই মিন করে যে আজকে আমাদের প্রোগ্রামের মাধ্যমে আমরা ভাই আমাদের নিজেদের মনে সম্প্রীতি আনতে পারি নাই। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সেই ফ্যাসিস্ট হাসিনার মতো করে আমাদের মনে যে অসম্প্র সাম্প্রদায়িক চেতনা রয়েছে, এটিকে ভেঙে চুরে ফেলতে হবে। আমরা সেই ফ্যাসিস্ট হাসিনার দোসরদেরকে শ্রীলঙ্কার মতো করে ন্যাংটা করে আমরা ওদেরকে পিটাতে পারি নাই। আমরা যদি এই দুই হাজার চব্বিশে আমরা যেদিন হাসিনা পালিয়েছিল সেই দিন যদি শ্রীলঙ্কার মতো করে তাদের দোসরদেরকে ন্যাংটা করে পিটাতে পারতাম, তাহলে আজকে চিন্ময়ের উত্থান হতো না, আজকে রিকশা লীগের উত্থান হতো না, আজকে আনসার লীগের উত্থান হতো না। আমরা ন্যাংটা করে পিটাতে পারি নাই বলে চিন্ময় আর চিন্ময়ের মতো উত্থান হয়েছে। আজকে আমরা ন্যাংটা করে পিটাতে পারি নাই বলে আজকে শুভেন্দু বাবুরা আমাদের নামে নানা কথা বলছে। আমরা পঞ্চাশে পঞ্চাশেরও অধিক ধর্ম জাতির লোক আমরা এই বাংলাদেশে আছি। আপনারা বাঙালি, আপনারা এরপরে চাকমা, মারমা, গারোর বাইরে কত জাতির নাম আপনারা জানেন? আপনি বলেন তো, আমরা তিপ্পান্ন বছরের কয়টা জাতির নাম আমরা জানি? আমার নাম বলতে গিয়ে দাঁত ভেঙে যাচ্ছে, এটাই তো স্বাভাবিক। কিন্তু আজকে দাঁত ভাঙার কথা ছিল না। আজকে হাসিনা আমাদেরকে রন্ধ্রে রন্ধ্রে, পাতায় পাতায়, শিরায় শিরায় আমাদেরকে ভাগ করে দিয়ে গেছে। আমরা যদি ওই ভাগ ভাগে বিভক্ত হয়ে আমরা যদি থাকি, তাহলে আমরা এই বাংলাদেশকে সম্প্রীতির বাংলাদেশ বলতে পারবো না। আমরা যদি সম্প্রীতির বাংলাদেশ বলতে চাই, বিশ্বের দরবারে যদি আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই, তাহলে আমাদেরকে সেই হাসিনার দিয়ে যাওয়া রক্তে দূষিত রক্তকে আমাদেরকে ধুয়ে ফেলতে হবে। অনেকে বলেন আমার সংখ্যালঘু ভাইরা, আমার সংখ্যালঘু ভাইরা ভারত প্রীতি দেখায়। আমি খুব দুঃখিত হই, ভারত আপনাকে কিছু দিবে না, ভারত আমাকে আপনাকে দিয়ে ফুটবলের মতো ব্যবহার করছে। আমরা কি ফুটবল হব নাকি ফুটবলার হব, সিদ্ধান্ত আমাদের নিতে হবে। আমার মুসলমান ভাইদেরকে বলছি, আপনারা আমাদেরকে ফুটবল হিসেবে রাখিয়েন না, আমাকে ফুটবলার হিসেবে আপনাদের সাথে এক হয়ে খেলতে চাই।
ভারতের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমিও ফুটবলার হয়ে খেলতে চাই। আপনারা আমাকে খেলোয়াড় হিসেবে, খেলোয়াড় মনে করে আমাকেও আপনাদের খেলোয়াড়ের তালিকায় নাম অন্তর্ভুক্ত করেন। উপদেষ্টাদের মাঝেও ভারতের আরএসএস এর লোক আছে, তাহলে কি আমরা বলবো ভারতের উপদে আমাদের উপদেষ্টাদের মাঝে রয়ের দালাল আছে? আমরা মনে করতে চাই না। আমরা আপনাদেরকে ভালোবাসি, আমরা আপনাদেরকে বসিয়েছি। দুই হাজার শহীদের রক্ত এখনো শুকায়নি, শুকাতে দিবেন না। শুকা শুকানোর আগে ফ্যাসিস্ট হাসিনা দোসরদেরকে এই বাংলার মাটি থেকে উৎখাত করতে চায়। শুভেন্দুরা যাতে করে আমাদের বাংলাদেশের দিকে আঙ্গুল উঠিয়ে বলতে না পারে, তোদেরকে আমরা দেখে নিব, তোদেরকে আমরা ভাতে মারবো, তোদেরকে আমরা ফকির করে ছাড়বো। আমি বলছি, আমরাই তাদেরকে ফকির বানিয়ে ছাড়বো। আপনারা কেউ, আমি বলছি, আজকে আপনাদেরকে আহ্বান করছি, আপনারা আজকে থেকে ভারতের পণ্য কেনা বন্ধ করেন। ভারতের পেঁয়াজ না খেলে আমরা মরবো না। আমরা চাইনার পেঁয়াজ খাবো, পাকিস্তানের পেঁয়াজ খাবো, তুরস্কের পেঁয়াজ খাবো ভাই, ভারতের পেঁয়াজ খাবো না। কি হবে আমরা না খেলে? আমাদেরকে ভাতে মারবা, তোমাদের ব্যবসা আমরা নষ্ট করব।